হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটিও আমি আমার রান্নাঘর থেকে শুরু করলাম। আশা করছি এই ভিডিওটিও তোমাদের বেশ ভালো লাগবে। তোমরা তো সকলেই জানো যে সকালে আমার রান্নাবান্না দিয়েই দিনটা শুরু হয়। তো সেই মতো দেখো রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে কি কি রান্না হবে সেটা আমিও এখনো দেখিনি, তো চলো দেখি মা কি সব রেডি করেছে রান্নাবান্না করার জন্য। তো এখানে দেখো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর কি বলতো, ভাতটা হতে যেহেতু একটু বেশি টাইম লাগে, তো সেই জন্য ভাতটা আগে বসাতে হয়। আর এদিকে দেখো মা লাউ কেটে রেখেছে, আর ফ্রিজে কিছু মাছের মাথা ছিল সেটাই আর কি বের করে রেখেছে। তো আজকে হবে মাছের মাথা দিয়ে লাউ তরকারি, আর ওদিকে যে কোনো একটা সবজি দিয়ে মাছের ঝোল হবে। তো ফার্স্টে লাউ তরকারিটা বসিয়ে দেবো, তো তার জন্য মাছের মাথাগুলোকে তো আগে ভেজে নিতে হবে। তো সবটা দেবো না, এখানে পুরো একটা গোটা মাথা ছিল, তো আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, অন্য কোনো দিন ডাল টাল হয়তো খাওয়া হবে। তো তারপরে দেখো এখানে একটু আদা, তারপরে মেথি, নুন, হলুদ যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো ফোড়ন দিয়ে আর কি একবারে বসিয়ে দেবো। তো লাউ দিয়ে যেহেতু জল বের হয় সেই জন্য ওটা কষানোর কিছু নেই। তো এই যে মশলাটা ভাজা হলে লাউটা দিয়ে একটু এদিক সেদিক করে আর কি এটা সেদ্ধ হতে বসিয়ে দেব। তো দেখো এই যে কিছুটা গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, আর এখন এই যে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এটুকুতেই যে ঝাল হবে ওটাতেই আর কি আমাদের হয়ে যাবে। তো আমরা খুব একটা বেশি ঝাল খাই না। তো দেখো এদিকে মশলাগুলো ভালো করে মিশিয়ে তো এখন এটা দিয়ে জল ছাড়বে। তো মাছের মাথা দিয়ে দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, তো লাউটা মাছের মাথাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে যতই মাছের মাথা দেওয়া হোক না কেন, মাছের মাথাটা যদি ভেঙে না দেওয়া হয় সেই টেস্টটা আসে না। তো দেখো মাছের মাথাগুলোকে ভেঙে এর সঙ্গে মিশিয়ে দিলাম, আর তারপরে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। তো এটাকে আর একটুখানি শুকাতে হবে, তারপরে আর কি ওটাকে নামাতে হবে। তো এক্সট্রা যে মাছের মাথাটুকু ছিল সেটা আবার রেখে দিলাম। আর এদিকে দেখো হাজবেন্ডও চলে এসেছে, তো ওর খাবারটাও এখন দিয়ে দেবো। তো এই যে রোজকার মতো দুটো রুটি আমাকে করে নিতে হবে। তো আজকে চেষ্টা করছি রুটিটা সুন্দর করে গোল করার। অন্যদিনও হয়তো চেষ্টা করলে হয়, কিন্তু ওই যে তাড়াহুড়ো থাকে তার জন্য আর কি গোল করে করা হয় না। তো দেখো আজকে রুটিটা কিন্তু খুব সুন্দর গোল হয়েছে। তো এদিকে হাজব্যান্ডকে খাবারটা দিয়ে এসেছি, আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য মাছ ভেজে নিয়েছি। তো মাছের ঝোলে আজকে কিছু বড়িও দেবো, তো সেগুলো আগে ভেজে নিয়েছি। আর এখানে কিছু ট্যাংরা মাছ আর দু পিস কাতলা মাছ দিয়েছি বাবাইয়ের জন্য। তো এই মাছগুলো লাউ শাক দিয়ে রান্না করা হবে। ওই লাউ ডাঁটা কাটা হয়েছে আর তার সঙ্গে কিছু আলু। তো ওটাতে খুব বেশি মশলা লাগবে না, ওই একটু লঙ্কা বাটা, জিরা বাটা আর একটুখানি রাঁধুনি ফোড়ন দিলেই আর কি এটা রান্না হয়ে যাবে। তারপর দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে লঙ্কা বাটা, জিরা বাটা দিয়ে ওটাকে কষে নিয়েছি। তারপর এই যে কেটে রাখা লাউ শাকটা আলুটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
তো এটা ওই যে বেশিক্ষণ ভাজা যাবে না, যেহেতু লাউ ডাঁটা রয়েছে। তো এই দেখো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এটাতে জল ঢেলে দিলাম। আর কি বলতো, যেহেতু এই যে সকাল সকাল রান্না বান্না করি, তো রান্নাঘর থেকে বেরিয়ে বাবাইকে আবার স্কুলের জন্য রেডি করাতে হয়। তো এখন না ওর হচ্ছে স্কুলটা ছুটি চলছে, আবার হচ্ছে পরীক্ষাও চলছে, মানে পরীক্ষার মাঝে দু একটা দিন ফাঁকা থাকছে। তো এখন ভাবছি কি রান্না বান্না কমপ্লিট করে উপরে গিয়ে আর ব্রেক নেব না, যতদূর সম্ভব তাড়াতাড়ি আর কি কাজগুলোকে কমপ্লিট করে নেব। আর আজকে আরো এক্সট্রা কাজও রয়েছে। আজকে ভাবছি আমার যে ঠাকুর ঘরটা রয়েছে ওটা তোমাদের সাথে তো আগের ব্লগেই বলছিলাম যে ওটাকে আজকে ক্লিন করব। তো সেই চিন্তা ভাবনাই করেছি। তো তাড়াতাড়ি করে ঘরের বাকি কাজগুলো কমপ্লিট করে ঠাকুর ঘরে তো স্নান না করে যাওয়া যাবে না, যেহেতু এই যে মাছ মাংস ধরা হয়েছে আর এই জামা পরে রান্না করেছি, তো এটা পরে তো আর ঠাকুর ঘরে যাওয়া যাবে না। তো এটা যতক্ষণ পরে নিয়েছি তাই ভাবছি এটা পরে ঘরের কাজটা কমপ্লিট করব আর স্নান করে তারপরে ঠাকুর ঘরটা ক্লিন করব। যদিও ধুলোর কাজ, তবুও স্নান না করে কিন্তু ঠাকুর ঘরে যাওয়া যাবে না। তো দেখো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। তো এই যে নিচের কাজকর্ম এখনকার মতো কমপ্লিট। আর আমি তো ওই যে স্যালাড খাই, তো সেটা উপরেই খাওয়া দাওয়া করব। আর ওই মাঝে একবার এসে বাবাইকে খাইয়ে নিয়ে যাব, তাছাড়া স্নানের আগে আর নিচে আসার দরকার হবে না। তো দেখো রান্নাঘরের জানলাটাও এখন খুলে দিলাম। আর যেহেতু একটাই জানলা, রান্নাঘরের জানলাটা যদি না খোলা হয় ঘরটা একেবারে গুমোট হয়ে থাকে। আর অন্যদিন কি হয় বলো তো, হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর বাকি রান্নাটা কমপ্লিট করি, তারপরে সেটা কমপ্লিট করে এসে বাবাইকে স্কুলের জন্য রেডি করি। তো আর স্কুলের জন্য রেডি করা মানে শুধুমাত্র যে জামা কাপড় পরিয়ে দেওয়া সেটা কিন্তু নয়, জামা কাপড় তো পরানো আছেই, তার সাথে ব্যাগ গোছানো, তারপরে টিফিন, জলের বোতল দেওয়া, তারপরে জুতো পরিয়ে দেওয়া, সমস্ত কিছু করে ওকে বাবার হাতে যতক্ষণ না তুলে দিই ততক্ষণ পর্যন্ত ফ্রি হতে পারি না। তো ওকে ওই যে স্কুলের জন্য একদম রেডি করে দিয়ে তারপরে হচ্ছে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসে আমি কিছুক্ষণের জন্য বিশ্রাম করি। তো এই যে খাওয়া দাওয়ার পর বিশ্রাম করতে গেলে না বড্ড লেজি লাগে, তো সেই জন্য না কাজ করতেও আর ইচ্ছে করে না। সেই জন্য আর কি সমস্ত কাজ গুছিয়ে উঠতে ওই অনেক বেলা হয়ে যায়। তো আজকে ভাবলাম আর ব্রেক নেবো না, ওই এখন ঘড়িতে বাজছে পৌনে নটা মতো। তো এখন থেকেই আর কি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আর কি আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বিছানাটা গুছিয়ে ঘরের এই যে ফার্নিচারগুলো ডাস্টিং করে নিচ্ছি। তো প্রত্যেকদিন এই কাজগুলো করতে ভালো না লাগলেও এগুলো কিন্তু করতে হয়, শুধুমাত্র জিনিসগুলো ভালো থাকবে আর তার সঙ্গে সুন্দরও দেখাবে। তো সেই জন্য দেখো প্রথমে ওয়ার্ড্রপটা ক্লিন করে নিলাম, আর এদিকে ড্রেসিং টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। আর দেখো এই যে হ্যান্ড মিররটা দেখছো, এটা কিন্তু আমার বিয়ের সময় শ্বশুরবাড়ি থেকে দেওয়া। তো বিয়ের সময় এমন কিছু জিনিস ছিল না যে যেটা আমাকে দেওয়া হয়েছিল না, সিঁদুর কৌটো থেকে শুরু করে সমস্ত কসমেটিক্স। তো তখন আমি হচ্ছে গ্ল্যামার ওয়ার্ল্ডের কসমেটিক্স ইউজ করতাম, তো গ্ল্যামার ওয়ার্ল্ডের সমস্ত কিছু এ টু জেড, এমনকি ক্লিনজার মিল্ক পর্যন্ত আমাকে দেওয়া হয়েছিল।
তো তো সেই মুহূর্তগুলো ভীষণ মিস করি। এখনকার মতো সময় হলে অবশ্যই সেগুলো ক্যাপচার করে রাখতাম। আর জানো তো, এই বাড়ি থেকে বিয়েতে এত কিছু তত্ত্বে দিয়েছিল যে বাপের বাড়ি থেকে শুধুমাত্র শাড়ি আর গয়না ছাড়া কোনো কসমেটিক্স আমাকে কিনতেই হয়নি। তো এখন সেই কথাগুলো ভাবলে মনে হয় যদি সেগুলো ক্যাপচার করে রাখতাম। আছে, আমার যেহেতু আলাদা করে আশীর্বাদ হয়েছিল বিয়ের অনেক আগেই, তো সেই জন্য না আশীর্বাদের পুরো একটা ভিডিও আছে, তো সেটা ওই যে বিক্ষিপ্তভাবেই রয়েছে। তো সেটা হচ্ছে যদি কোনোদিন একসাথে করতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর অনেক ধুমধাম করে আমার আশীর্বাদটা হয়েছিল, শুধু আমার নয় আমার দিদির আশীর্বাদটাও অনেক ধুমধাম করে হয়েছিল। তো আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, বলতে গেলে গ্রামের একটা ছোটখাটো বিয়ের মতোই আমার আশীর্বাদে আয়োজন করা হয়েছিল, আমার এবং আমার দিদির। দিদির যদিও আমার বিয়ের তিন বছর আগে বিয়ে হয়েছিল, তবুও দিদির সময়ও খুব সুন্দর আয়োজন করা হয়েছিল। আর জানো তো, ওই আশীর্বাদে আমাদের বাড়ি আর হাজবেন্ডের বাড়ির লোকজন মিলিয়ে প্রায় দুশো জন মতো লোক হয়েছিল। তো আমার হাজবেন্ডের আশীর্বাদও বিয়ের অনেক আগে হয়ে গেছিল, মানে বিয়ের প্রায় তিন মাস আগে আমাদের আশীর্বাদ হয়ে গেছিল। তো সেই কথাগুলো ভীষণ মনে পড়ে আর কি। আর ভাবি যে এখনকার মতো যদি সময় হতো তাহলে সেগুলো ক্যাপচার করে রাখতাম। অবশ্য আছে, ওই যে বললাম যদি সম্ভব হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তারপরে দেখো আমার বেডরুমটা ক্লিন করে এখন ঘরটাও ঝাড় দিয়ে নেব। তো ওদিকে বাবাই গেছে ফ্রেশ হতে, তো ফ্রেশ হয়ে এলে আমিও কিছু খাওয়া দাওয়া করে নেব, ওকেও নিচে থেকে খাইয়ে আনবো। তো তারপরে আর কি স্নানটা সেরে ঠাকুর ঘরে চলে যাব। আর জানো তো সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তাই এখন থেকে যদি অল্প অল্প করে ঘর বাড়ি পরিষ্কার করা শুরু না করি তাহলে কিন্তু পয়লা বৈশাখের আগে সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে উঠতে পারবো না। আর তার আগে যদি বাড়ির রংটা কমপ্লিট হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়, কারণ ওই পয়লা বৈশাখের সময় আমাদের একটা ট্যুর প্ল্যান করা হয়েছে, ওই এক দুদিন এদিক ওদিক হতে পারে। তো সেই জন্য চাইছি আর কি পয়লা বৈশাখের আগেই ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বাড়ি ঘরদোর গুছিয়ে তারপরে গিয়ে একটু ঘুরে আসতে। তো তারপর দেখো এখানে কিছু বাসনপত্র রাখা ছিল, তো সেগুলোই এখন ধুয়ে নেব, ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে নেব। আর জানো তো আমি শুনেছি রান্নাঘরটা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে কিন্তু সংসারের মঙ্গল হয়, তাছাড়াও সংসারের কিন্তু আয় উন্নতি হয়। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় আমাদের দুটো রান্নাঘরকে একেবারে নিট অ্যান্ড ক্লিন ভাবে পরিষ্কার করে রাখতে। তো দেখো ওখানে কিছু কাঁচের বাসন ছিল, তো ওগুলো খুব সাবধানে ধুয়ে শুকাতে দিয়ে দিলাম। আর কি বলতো, কাঁচের বাসন ইউজ করতে ভালোই লাগে, কিন্তু ওই যে ওগুলো খুব যত্ন সহকারে ব্যবহার করতে হয়। আর এই সমস্ত বাসন ইউজ করলে এগুলো তো ঘরে ধুয়ে নিতে হয়, কারণ এগুলো কাকিমাকে ধুতে দেওয়া যায় না। তো সেই জন্যই আর কি শখের জন্যই আর কি আমি কাঁচের বাসন ব্যবহার করি আর ওগুলো নিজেই ধুই। তো তারপরে দেখো অনেক দিন বাদে আর কি একটু লিকুইড সোপ দিয়ে আমার কিচেন কাউন্টার টপটা ক্লিন করে নিচ্ছি। তো অন্যান্য দিন ক্লিন করি, তোমরা দেখো এমনি প্লেন একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে যায়। তো আজকে একটু দেখো ভিম জেল দিয়ে এটাকে ভালো করে স্ক্রাব করে তারপরে আর কি মুছে নেব, না হলে ওই যে একটু তেল চিটে ভাব হয়ে যায়।
আর জানো তো, কালকে বাবাইকে সন্ধ্যাবেলা দুধ দেওয়ার পরে একটুখানি দুধ পাত্রে রয়ে গেছিল, তো সেটা রাতে ফ্রিজে তুলতে ভুলে গেছি। তো এখানে সকালে এসে দেখি দুধটা একেবারে নষ্ট হয়ে গেছে। আর এখন যেহেতু আমি চাটা খাচ্ছি না, সেই জন্য ওরা খাওয়ার পর যে এক্সট্রা দুধটা থাকে সেটা কিন্তু ফ্রিজেই থেকে যায়। তো তারপরে দেখো এখানে সিঙ্কটাও ভালো করে মেজে নিলাম। তো এখন রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। তো সেই সঙ্গে জলের বোতলগুলো ভরে নিয়েছিলাম, তো জলের বোতলগুলো এখন এখানে এনে রেখে দেবো। আর কি বলতো, আমাদের সংসারে কিন্তু প্রত্যেকদিন একই টাইপের কাজকর্ম থাকে, তো সেগুলোই আর কি ঘুরিয়ে ফিরে তোমাদের সামনে প্রেজেন্ট করি। সেই একই রান্না, খাওয়া, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এই সমস্ত কাজই কিন্তু আমাদের রোজকার দিন থেকে থাকে। আর জানো তো, আগে তো আমাদের ফ্রিজগুলো আমি কলিন দিয়ে ক্লিন করতাম। তো আমাদের এই যে নিচের ফ্রিজটা যখন নেওয়া হলো তখন যে ইনস্টল করতে এসেছিল ওনারা কিন্তু বলে দিয়েছেন যে ফ্রিজে কিন্তু কখনো কলিন দিয়ে না মুছতে, কারণ ফ্রিজের যে কালারটা ওটা নাকি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য দেখো এখন কিছুদিন হলো ফ্রিজে আমি কলিনটা দিচ্ছি না, শুধুমাত্র ওই টেবিলেই দিচ্ছি। তো এখানে তো কালার খারাপ হওয়ার কোনো ব্যাপার নেই, তো সেই জন্যই আর কি কলিনটা এখানে ইউজ করছি। আর ফ্রিজটা মোছার জন্য ওনারা বলেছেন কি একটা সুতির কাপড় দিয়ে ওটাকে হালকা করে মুছে নিতে, যদি প্রয়োজন হয় একটুখানি জল দিতে। তো তারপরে দেখো টেবিলটাকেও একদম পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম বেডরুমে। তো ওই যে সংসারের মঙ্গলের জন্য কিন্তু এই যে বাসি ঘর বলো বা ঘর বাড়ি নোংরা করে কিন্তু একেবারেই রাখতে নেই, তো আমি এগুলো ভীষণ বিশ্বাস করি। তো সেই চিন্তা ভাবনা থেকে আমি চেষ্টা করি নিজের একটু কষ্ট হলেও ঘরদোরগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে। আর জানো তো, সবসময় যদি এরকম সুন্দর পরিপাটি ঘর বাড়ি দেখা যায় তাহলে নিজের মনের মধ্যেও একটা পজিটিভ ফিল আসে। আমার তো এরকমও হয় যে ঘর বাড়িগুলো গোছানোর পর নিজেই কিন্তু প্রত্যেকটা ঘরে গিয়ে ঘুরে ঘুরে সুন্দর করে দেখি আর সেই সুন্দর দৃশ্যটা উপভোগ করি। তো আমার মতো তোমরা এরকম কে কে করে থাকো আমাকে প্লিজ জানিও। তো তারপরে দেখো এই ঘরটাও ক্লিন করে নিলাম, আর এখন রইলো বাকি ওই ডাইনিংটা। তো ডাইনিংটা ক্লিন করলেই আজকের মতো মানে স্নানের আগে কাজকর্ম আমার কমপ্লিট। আর তোমরা তো দেখলেই এই যে এতগুলো রুম, কিচেন, লিভিং রুম সমস্ত কিছু মিলিয়ে না একদম যদি পরিপাটিভাবে ক্লিন করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করা যায় না, তো কিছু কেটে ছেটে ট্রিম করে তোমাদের সাথে আর কি প্রেজেন্ট করি। তারপরে দেখো ঘর বাড়ি ক্লিন করে স্নান সেরে চলে এলাম। তো এখন যেতে হবে ঠাকুর ঘরে। তো এখন এমন একটা ওয়েদার, একটুখানি ময়শ্চারাইজার না দিলেও হয় না, আর দিলেও কিন্তু একটু বেশি প্যাচ প্যাচ করে স্কিনটা। তো সেই জন্য একটা লাইট ময়শ্চারাইজার মেখে নিলাম। আর এখন চুলটাকে হালকা করে ড্রাই করে নেব। তো আমি তো আগেই বলেছি আমি মাথা না ভেজালে না একদম থাকতে পারি না, মাথাটা একেবারে গরম হয়ে যায়। তো সেই জন্য একটু শ্যাম্পুও করে নিয়েছি। আর এখন দেখো একটু সিরাম লাগিয়ে নিচ্ছি। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমি চুলে কী তেল ইউজ করি, তো আমি কোনো তেলই ইউজ করি না।
এখানে ওই যে চুলটা শ্যাম্পু করার পর আমি যেহেতু হেয়ার স্মুথনিং করিয়েছিলাম, তো সেই জন্য জানো তো ওরা তখন আমাকে এই যে serum, shampoo, conditioner, hair mask এগুলো সাজেস্ট করেছিল, তো সেগুলোই আর কি কিনে নিয়েছি, তাই বাড়িতে সেগুলো ইউজ করি। আর হেয়ার স্পাটাও আমি কিন্তু বাড়িতেই করে থাকি। আর এই নিয়ে দু বছর হলো আমি হেয়ার স্মুথনিং করিয়েছি, এর আগে কিন্তু কখনো আমি করিনি। আর অনেকের কাছে শুনেছি, অনেকে রিভিউ দেয়, ফিডব্যাক দেয় যে হেয়ার স্মুথনিং বা স্ট্রেটনিং করলে চুলটা খারাপ হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু একেবারেই হয় না। আর জানো তো আমি প্রথমবার যখন হেয়ার স্মুথনিং করিয়ে দ্বিতীয়বারের জন্য করাতে যাই, তখন কিন্তু ওই পার্লারের দিদি আমাকে জিজ্ঞেস করছিল তোমার চুল কিন্তু আগের থেকে অনেক বেশি গ্রো করেছে আর বেবি হেয়ারও হয়েছে, মানে চুলের ভলিউমটা কিন্তু অনেক বেশি ছিল আর এতটাই হেলদি ছিল। দিদি তো সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছিল যে আমার চুলটা কত ভালো, ময়শ্চার লেভেলটা কত ভালো। তো সেই জন্যই আর কি তোমরা যারা ভয় পাও স্মুথনিং করতে, সেটা কিন্তু একেবারেই ভয়ের কিছু নেই। তোমরা যদি বাড়িতে ঠিকঠাকভাবে মেনটেন করতে পারো তাহলে কিন্তু চুলটা বরং হেলদিই হয়ে যায়। তো তারপরে দেখো ঠাকুর ঘরটা এখন ক্লিন করে নেব। আর তোমরা তো দেখতেই পেলে যে কতটা ধুলো জমেছে, পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে, এতটাই ধুলো জমেছিল। তো আমি জানো তো এখানে ওই যে হাজব্যান্ডের একটা পুরোনো যে গেঞ্জিগুলো হয় সেগুলোই আর কি রেখে দিয়েছিলাম ধুয়ে, তো সেটা দিয়েই আর কি সিংহাসনটা মোছামুছি করি। তো সামনের নতুন বছরের জন্য ঘর বাড়ি পরিষ্কার করার কাজ আমার ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। তো এই যে আগে ঠাকুর ঘরটা ক্লিন করে নেব, তারপরে একে একে একটা একটা রুম করে ক্লিন করব। যেহেতু রুমে অনেকগুলো পর্দা থাকে, তো সেই জন্য যদি একবারে সমস্ত রুমগুলো ক্লিন করতে যাই তাহলে কিন্তু অনেকটা চাপের হয়ে যাবে। আর এখন অসুবিধাটা কি হয়েছে বলো তো, যেহেতু ওয়াশিং মেশিনটা খোলা রয়েছে সেই জন্য এই পর্দাগুলো যদি সমস্ত কিছু খুলে কাচতে যায় তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার আর অনেক কষ্টের ব্যাপার। তো সেই জন্য ওই পর্দাগুলোতে ভালো করে জল ঝরানোও যায় না হাতে নিংড়ে, তো ওগুলোকে মেশিনেই আর কি ড্রাই করতে হবে, তারপরে আর কি ওগুলোকে ভালো করে রোদে শুকাতে দিতে হবে। তারপরে দেখো এই ঝাড়ুটা হচ্ছে আমাদের ঠাকুর ঘরেরই ঝাড়ু, এটা আমি বিয়ের পর থেকে এসেই দেখছি। তো এটা দিয়েই আর কি ঠাকুর ঘরের সমস্ত ঝুল ধুলো বালি ঝাড়া হয়। তো দেখো উপরের গ্রিলগুলো, তারপরে এই দিকের গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর যদি সম্ভব হয় আমাদের বাড়িতে যেহেতু গ্রিলগুলো রং করা হবে, তো ভাবছি ঠাকুর ঘরের এই পাশে যে গ্রিলটা রয়েছে এগুলোকেও একটু রং করে দিতে বলবো। তো তারপরে দেখো ঠাকুর ঘরটা এখন ভালো করে মুছে নেব। আর যেহেতু স্নান সেরে নিয়েছি তো একটু ভালো করে হাত মুখ ধুয়ে তারপরে আর কি পুজোটা সেরে নেব। তো দেখো রান্নাবান্না সেরে এসে আমি কিন্তু দু ঘন্টার মধ্যেই সমস্ত ঘর বাড়িতে গুছিয়ে নিলাম, তার সঙ্গে আমার ঠাকুর ঘরটাও ক্লিন করে নিলাম। তাহলে বন্ধুরা আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।